প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত-১১ টার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। মুদ্রাস্ফীতি কমে ৮.৪৮ শতাংশে, ২৭ মাসের মধ্যে সর্বনিম্ন। চুন্নুকে সরিয়ে জাতীয় পার্টির নতুন মহাসচিব নিয়োগ, আনিসুল রুহুল চুন্নুকে অব্যাহতি। ডিজিএফআই এর সাবেক ডিজি হামিদুল হকের ৪০ কোটি টাকার এফডিআর ফ্রিজ। ব্রিক্সের পক্ষ নিলে বাড়তি শুল্ক আরোপ, হুমকি ট্রাম্পের। অন্যদিকে গাজা ফিলিস্তিনি রাষ্ট্রের অবিচ্ছেদ্য অংশ ঘোষণা করল ব্রিক্স। ইসরায়েল হামাস যুদ্ধবিরতির প্রথম ধাপের আলোচনায় ব্যর্থ। অন্যদিকে যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করতে যুক্তরাষ্ট্রে নেতানিয়াহু। মিয়ানমারে ফের ভয়াবহ সংঘর্ষ, পালাচ্ছেন হাজার হাজার বাসিন্দা। টেক্সাসে আকস্মিক বন্যায় মৃতের সংখ্যা বেড়ে ৮২, নিখোঁজ ৪১। অন্যদিকে পাকিস্তানে ভারী বৃষ্টি ও বন্যায় মৃত বেড়ে ৭২। চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনালের দায়িত্ব নিচ্ছে ড্রাইডক। এমন কোনো জায়গা নেই যেখানে বিএনপি চাঁদা তুলে না, বললেন ফয়জুল করিম। অন্যদিকে চাঁদাবাজির অভিযোগে বিএনপি ৪ নেতা বহিষ্কার। রাজনৈতিক পরিবর্তন না হলে ব্যাংকের কোনো নীতিমালায় কাজ করবে না, বললেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
বাংলাদেশের সামগ্রিক মূল্যস্ফীতি কমে ৮.৪৮ শতাংশে দাঁড়িয়েছে, যা গত ২৭ মাসের মধ্যে সর্বনিম্ন। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর মতে মে মাসে এটি ছিল ৯.০৫%, জুনে কমে ০.৫৭ পয়েন্ট হ্রাস পেয়েছে। খাদ্যপণ্যের মূল্যস্ফীতি ৮.৫৯ শতাংশ থেকে নেমে ৭.৩৯ শতাংশে এবং খাদ্য বহির্ভূত পণ্যে ৯.৪২ থেকে ৯.৩৭ শতাংশে কমেছে। নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমায় সাধারণ মানুষ কিছুটা স্বস্তি পেয়েছে। অর্থনীতিবিদরা বলছেন, সরকারের মুদ্রানীতিগত শৃঙ্খলা ও সরবরাহ স্বাভাবিক হওয়ায় এই উন্নতি হয়েছে। তবে এই ধারা বজায় রাখতে বাজার নজরদারি ও রিজার্ভ ব্যবস্থাপনায় স্থিতিশীলতা জরুরি। জাতীয় পার্টির চেয়ারম্যান GM কাদের পার্টির অস্থিরতা ও অভ্যন্তরীণ দ্বন্দ্বের জেরে মহাসচিব Mujibul Haque Chunnu, senior co chairman Anisul Islam Mahmud এবং কো চেয়ারম্যান ABM Ruhul Amin হাওলাদারকে প্রাথমিক সদস্য সহ সব পদ থেকে অব্যাহতি দিয়েছেন। সোমবার দলীয় দপ্তর সম্পাদক সই করা বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। একই দিনে ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারীকে নতুন মহাসচিব হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। দায়িত্ব নিয়ে তিনি দলকে তৃণমূলে পুনর্গঠন ও হারানো আসন পুনরুদ্ধারের প্রতিশ্রুতি দেন।
ডিজিএফআই সাবেক মহাপরিচালক হামিদুল হকের ৪০ কোটি টাকার এফডিআর জব্দের আদেশ দিয়েছেন আদালত। সোমবার ঢাকার জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব দুদকের আবেদনের পর এ আদেশ দেন। পূবালী ব্যাংকে হামিদুল হকের ৪টি অ্যাকাউন্টে ১০ কোটি টাকা করে এফডিআর রয়েছে। দুদকের সহকারী পরিচালক নওশাদ আলীর আবেদনে বলা হয়, তিনি ও তার স্বার্থ সংশ্লিষ্টরা এই অর্থ উত্তোলনের চেষ্টা করছেন। সুষ্ঠু অনুসন্ধানে এসব অ্যাকাউন্ট অবরুদ্ধ করা জরুরি। এর আগে ২১শে এপ্রিল হামিদুল হক ও তার স্ত্রী নুসরাত জাহান মুক্তার দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছিল আদালত। যুক্তরাষ্ট্রবিরোধী ব্রিক্স নীতি সমর্থনকারী দেশগুলোর উপর অতিরিক্ত ১০ ভাগ শুল্ক আরোপের হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রোববার ট্রুথ সোশ্যালে দেওয়া পোস্টে তিনি জানান, এই নীতির কোনো ব্যতিক্রম হবে না। সোমবার ব্রিক্স সদস্যরা যুক্তরাষ্ট্রের শুল্ক নীতি, আইএমএফ ও মুদ্রা বিনিময় পদ্ধতির সমালোচনা ও সংস্কারের প্রস্তাব দেওয়ার পর ট্রাম্প এ হুমকি দেন। এদিকে গাজা পরিস্থিতি নিয়ে ব্রিক্স ফিলিস্তিনের স্বাধীনতা ও জাতিসংঘের পূর্ণ সদস্যপদ সমর্থন করে। তারা ইসরায়েলি হামলা, মানবিক সহায়তা বন্ধ এবং অনাহারকে যুদ্ধের অস্ত্র হিসেবে ব্যবহারের তীব্র নিন্দা জানায়। পাশাপাশি অবিলম্বে যুদ্ধবিরতি, ইসরায়েলি সেনা প্রত্যাহার ও জিম্মি মুক্তির আহ্বান জানায়। অগ্রগতি ছাড়া ইসরায়েল ও হামাসের সর্বশেষ পরোক্ষ যুদ্ধবিরতি আলোচনা শেষ হয়েছে বলে জানিয়েছেন এক ফিলিস্তিনি কর্মকর্তা। রোববার কাতারের দোহায় কাতার ও মিশরের মধ্যস্থতায় এই আলোচনা হয়, যা প্রায় ৩.৫ ঘণ্টা স্থায়ী হলেও কোনো সমাধান মেলেনি। পরবর্তী আলোচনা সোমবার আবার শুরু হওয়ার কথা। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু রাষ্ট্রীয় সফরে ওয়াশিংটন পৌঁছেছেন। বিশ্লেষকদের মতে, প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে বৈঠকের মাধ্যমে গাজায় নতুন যুদ্ধবিরতির সম্ভাবনা রয়েছে। ট্রাম্প জানিয়েছেন, তিনি সংঘাত অবসানে দৃঢ় এবং আশা করছেন সপ্তাহের মধ্যেই একটি চুক্তি হবে। নেতানিয়াহু বলেছেন, আলোচ্য চুক্তি বাস্তবায়নে ট্রাম্পের সঙ্গে বৈঠক সহায়ক হবে। বর্তমানে মার্কিন প্রস্তাবিত ৬০ দিনের যুদ্ধবিরতি ও বন্দিমুক্তি নিয়ে আলোচনা চলছে, তবে প্রধান বাধাগুলোর সমাধান এখনও অনিশ্চিত। মিয়ানমারের চিন রাজ্যে সামরিক জান্তা বিরোধী দুই সশস্ত্র গোষ্ঠী চীন ন্যাশনাল ডিফেন্স ফোর্স ও চিনল্যান্ড ডিফেন্স ফোর্স হুয়ালংরামের মধ্যে সংঘর্ষে প্রায় ৪,০০০ শরণার্থী ভারতের মিজোরামে আশ্রয় নিয়েছেন। ২রা জুলাই শুরু হওয়া এই সংঘর্ষের পর চাম্পাই জেলায় জোখাউথার ও সাইখুমফাই গ্রামেই ৩,৯৮০ জন শরণার্থী নথিভুক্ত হয়েছে। মিজোরামের স্বরাষ্ট্রমন্ত্রী কে সাপদাঙ্গা জানান, সংঘর্ষ তাদের নিয়ন্ত্রণের বাইরে, তবে মানবিক কারণে পানি, খাদ্য ও আশ্রয় দেওয়া হচ্ছে। যুক্তরাষ্ট্রের টেক্সাসে আকস্মিক বন্যায় মৃতের সংখ্যা বেড়ে ৮২ জনে পৌঁছেছে। নিখোঁজ রয়েছেন আরও ৪১ জন। স্যান অ্যান্টোনিও শহরে প্রবল বর্ষণে ওয়াদালুপ নদীর পানি ৯ মিটার বেড়ে গিয়ে আশপাশ তলিয়ে যায়। নদীর ধারে থাকা একটি খ্রিস্টান গ্রীষ্মকালীন ক্যাম্পে থাকা ৭৫০ শিশুর মধ্যে অনেকেই ক্ষতিগ্রস্ত হয়। কার কাউন্টিতে ৬৮ জনের মৃত্যু হয়েছে, যাদের মধ্যে ২৮ জনের শিশু। সেখানে ৮৫০ জনকে সরিয়ে নেওয়া হয়েছে। এদিকে পাকিস্তানে ১০ দিনে ভারী বর্ষণ ও বন্যায় অন্তত ৭২ জন মারা গেছেন, আহত শতাধিক। ক্ষতিগ্রস্ত অঞ্চলগুলোর মধ্যে রয়েছে খাইবার পাখতুনখাওয়া, পাঞ্জাব, সিন্ধু ও বেলুচিস্তান। এনডিএমএ জানিয়েছে, চলমান বৃষ্টিপাতে আরও ভূমিধস ও বন্যার আশঙ্কা রয়েছে এবং স্থানীয় প্রশাসককে সতর্ক থাকতে ও পর্যটকদের বন্যাপ্রবণ এলাকায় না যাওয়ার পরামর্শ দিয়েছে। ৬ মাসের মধ্যে চট্টগ্রাম বন্দরের নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটির ব্যবস্থাপনার দায়িত্ব পেয়েছে চট্টগ্রাম ড্রাই ডক লিমিটেড। সোমবার প্রতিষ্ঠানটি বর্তমান অপারেটর সাইফ পাওয়ারটেক লিমিটেডের কাছ থেকে দায়িত্ব নেয়। অন্তর্বর্তীকালীন সরকার সাইফ পাওয়ারটেকের সঙ্গে চুক্তি নবায়ন না করার সিদ্ধান্ত নেয়, যার মেয়াদ শেষ হয় সোমবার। সিডিডিএল আগে বাংলাদেশ স্টিল অ্যান্ড ইঞ্জিনিয়ারিং কর্পোরেশনের অধীনে ছিল এবং ২০১৫ সালে বাংলাদেশ নৌবাহিনীর কাছে হস্তান্তর করা হয়। এখন এটি রাষ্ট্রীয় মালিকানাধীন কোম্পানি হিসেবে পরিচালিত হচ্ছে। প্রধান উপদেষ্টার উপ প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার বলেন, এই পরিবর্তনে বন্দরের সিন্ডিকেট ভাঙবে, দুর্নীতি কমবে, গতিশীলতা ও রাজস্ব আয় বাড়বে। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, এমন কোনো জায়গা নেই যেখানে বিএনপি চাঁদা তোলে না। রোববার রাজশাহীতে এক মতবিনিময় সভায় তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, বিএনপি চাঁদাবাজির খবর প্রতিদিন প্রকাশ পেলেও বাস্তবে তা আরও বেশি। এদিকে গাজীপুর মহানগর বিএনপির ৪ নেতাকে চাঁদাবাজি ও দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে বহিষ্কার করা হয়েছে। রোববার সন্ধ্যায় বিএনপির সহ দপ্তর সম্পাদক তাইফুল ইসলাম স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বহিষ্কৃতদের বিরুদ্ধে অনৈতিক কর্মকাণ্ডের সুস্পষ্ট অভিযোগ রয়েছে বলে উল্লেখ করেন সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। ২০২৬ সালের ১ জানুয়ারি থেকে ব্যাংক খাতে ঝুঁকিভিত্তিক তদারকি ব্যবস্থা চালু করতে যাচ্ছে বাংলাদেশ ব্যাংক। এতে তদারকি আরও আধুনিক, কার্যকর ও তথ্যভিত্তিক হবে। সোমবার বাংলাদেশ ব্যাংকে আয়োজিত সংবাদ সম্মেলনে গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর জানান, ইতিমধ্যে ২০টি ব্যাংকে পাইলটিং সম্পন্ন হয়েছে এবং ৩১ ডিসেম্বরের মধ্যে ৬১টি ব্যাংকে এটি চালু হবে। ১২টি ভাগে ১২টি কমিটি গঠন করে ৩৬০ ডিগ্রি সুপারভিশন করা হবে। তিনি বলেন, রাজনৈতিক গুণগত পরিবর্তন ও হস্তক্ষেপ বন্ধ না হলে কোনো নীতি কার্যকর হবে না। কেন্দ্রীয় ব্যাংকের স্বাধীনতায় হস্তক্ষেপ না করার আহ্বান জানান তিনি। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন www.saradinersongbad.com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.